আজ আমাদের শেষ ইফতারি। যদিও বা এখনও চাঁদ দেখা যায়নি, তবে যেহেতু ঈদ হয়ে গেছে আমাদের আরবে, ওই কারণেই আশা করছি কালকে ঈদ হবে। তো ইফতারি করার পরে এই যে মেহেন্দি নিয়ে বসে গেছে বড় আপি, বড় আপি নেই, ছোট আপি, তার দুটো ছোট বোনকে নিয়ে মেহেন্দি করতে বসেছে। এক হাত হয়ে গেছে আর এক হাত চলছে। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আর এই যে যে মেহেন্দি পরাচ্ছে তার হাতে অলরেডি আগের দিনই সে হোস্টেলে বসে বসে মেহেন্দি লাগিয়ে নিয়েছে, কারণ সে জানে যে বাড়িতে গেলে তার নিস্তার নেই। সেও এলো ইফতারির আগেই। তো আর একটা হাতও এই দেখুন প্রায় হয়ে যাওয়ার মতো। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ডিজাইনগুলো কেমন হয়েছে। আমরাও পরবো এর পরে। তারপরে দু বোনের মেহেন্দি করা হয়ে গেছে। এবার পার্সেলে চলে এলো বিরিয়ানি, আড্ডা বিরিয়ানি। তো দু বোন খাবে কিভাবে, দিদিই খাইয়ে দিচ্ছে। দু বোনের এক প্লেটে নিয়েই খাইয়ে দিচ্ছে। তো বড় দিদি থাকলে কত না আদর, তাই না? খুব ভক্তি ভরে খাচ্ছে আর কি। আজ বিরিয়ানি পার্টি চলছে, কালও হবে ঈদের দিন। আর একটা ডাব্বা বেঁচে আছে, দিদি খাওয়াচ্ছে দিদির জন্য। আর একটা ডাব্বা শেষ, আর একটা ডাব্বা, তিনটে ডাব্বা নিয়ে আসা হয়েছিল, আর একটা আমার ছেলে খেয়েছে, আমরা একটু টেস্ট করেছি। আমার ছেলেরও প্রায় খাওয়া শেষের পথে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওরা নতুন ড্রেস পরে আসবে
চাঁদ চাঁদ দেখতে যাচ্ছে, তাই তো?
ঈদের চাঁদ দেখার জন্য। এই যে ড্রেস পরে রেডি, এবার ছাদে যাব।
চলো কোথায় ছাদে যাই, চলো।
তো ছাদে গেলাম, গিয়ে চাঁদ তো অনেক খোঁজার চেষ্টা করেছি, শুধুমাত্র তারার দেখা মিলছে। তবুও মসজিদে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে চাঁদ দেখা গেছে, আগামীকালই ঈদ। তো সবাইকে Eid Mubarak. আশা করি সকলেরই ঈদ খুব ভালো কেটেছে। ঈদের এই কিছু কিছু ছবি শেয়ার করলাম। নামাজ পড়তে গেছে সকলে মিলে।
আমাদের ফ্যামিলির একটা ছেলে শুধু বাদ রয়ে গেছে, আমার দেওরের ছেলে, ও আসতে পারেনি, নাহলে এদের তিন ভাইয়ের তিন ছেলে, আর আমার ছোট শ্বশুর আছে, ওনার দুই ছেলে। তারপরে আমরা তো এই খাবার অলরেডি বানিয়ে নিয়েছি, দুধ সিমাই বানিয়েছি, ঘুগনি বানিয়েছি, লুচি হবে, আর এটা জর্দা সিমাই হচ্ছে। এটা দু তিনবারে আমি বানিয়ে নিচ্ছি। এই ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, প্রথম একটা বানানো হয়ে গেছে, এটা দ্বিতীয় খেপে চলছে। আমি ডাইরেক্ট বানাই, আলাদা করে সিদ্ধ করি না আর। এবার এটা হয়ে গেলে উপর থেকে ড্রাই ফ্রুটস আর খোয়া ছড়িয়ে দিলেই রেডি। খোয়া অবশ্যই দেবেন, তবে কিন্তু দারুণ খেতে লাগে। তো এইরকম বড় বড় প্লেটে আমি তিনবারে করে বানিয়ে নিয়েছি, দুটো প্লেটে কমপ্লিট, ডেকোরেশনও প্রায় কমপ্লিট। এই সিমাইটা আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে।
মুবারক। বাহ, ড্রেসটা খুব সুন্দর। কে দিয়েছে ড্রেসটা? মামা। সব মামাই দেয়। বাহ। আর তোমার বুনু রেডি হয়েছে? বুনুকে রেডি করে আনো, একজন রেডি আমাদের।
তারপরে ঈদের নামাজ ফিরে সবাই খেতে বসলো, সবাইকে দেওয়া হলো, সবাই টেবিলে বসে খাওয়া দাওয়া করছে। আর ওই যে বড় দিদি মেকআপ করার আগে ওদেরকে একটু খাইয়ে নিচ্ছে। সব সময় তিনজন একসাথেই আছে। তো ড্রেসটা পরা হয়েছে, এখনও মেকআপ করা বাকি আছে। আর এদিকে সিমাই, মিষ্টি, পায়েস সব কিছুই আছে। আর ওদিকে আমাদের এখনও বিরিয়ানি বাকি, তো আমরা বিরিয়ানির ওদিকে একটু সময় দিচ্ছি, তার মাঝখানে আমি একটু ভিডিও করে নিলাম। তো অনেকগুলো ড্রেস সবাইয়ের হয়েছে, তো সব চেঞ্জ করে করে আসছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। আর সাইজে দেখুন কি সুন্দর, গ্যাপটা দারুণ না? এবার কিছু ফটো আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি মাঝখানে একটু ঢুকে পড়লাম কাজের ফাঁকে।
এই যে আমার ঈদের নতুন শাড়ি এবং নতুন ড্রেস আরও আছে, সেগুলো আর পরতে পারিনি। এরপরে বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। এটা মাটন বিরিয়ানি, দেখতে কেমন লাগছে? দারুণ না? এটা কিন্তু বেশ বড় হাঁড়িতে অনেকটাই বিরিয়ানি। আর এটা চিকেন বিরিয়ানি, কারণ বাচ্চারা মাটন বিরিয়ানি খেতে চায় না, ওই জন্য আমাদেরকে দুরকম বিরিয়ানি বানাতে হয়। তার মধ্যে প্রথম বিরিয়ানি টেস্ট করলো আমার ছেলে, ওকে একটা প্লেটে বেড়ে দিয়েছি, সাথে আছে রায়তা। একদম জমে যাবে খাওয়াটা। এবার চলে এলাম আমরা আমার শ্বশুরের বাড়িতে, এখানে ওখানে যাওয়ার পালা। তো কেমন লাগলো আজকের ঈদের ব্লগটি অবশ্যই জানাবেন। আর সবাইকে আরও একবার Eid Mubarak.